আগে আপনারা হুনছনি, মানষে কইতা যে, "ফুয়াইন সমালি রাখিও, খুশ করে নিবো গিয়া", কইতা নি? জৈন্তার রাজায় ফকির অকল পাঠাইতো, "ফুয়াইন পাইলে থলিত ভরিয়া আনিও, টেকা দিমু।" কারণ রোজ এক নরবলি না দিলে তারে দেবায় মারি দিত। রোজ একজন পুরুষরে হে জবো করতো। হে নিত, মানষে কইতা যে হুরুতা সমালি রাখি। ই দেখি আমরার তালবা অকল মাদ্রাসাত জমা অইছইন, এরারে নিয়া আমেরিকাত বেচা আরম্ভ করছইন। ইটা বেচিতা জৈন্তার রাজার গেছে, ইটা আমেরিকার মহারাজার গেছে বেচা ধরছে। অউ ডাক দিলাম রে, আমার বাচ্চাগুইনরে জাগা দি ঘুরিয়া রাখি, না অইলে ইটারে নিয়া বেচি লইবা। অউ তালামীযে ইসলামিয়া গঠন করলাম। হ্যাঁ, এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও, এরা কমজোর অইয়া যদি হরে দি হরিয়া আয়, হাশরর দিন আল্লার গেছে আপনারার জবাব দেওয়া লাগবো। এরা দিনর মুজাহিদ।